আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম যশোর জেলা অন্তর্গত জিরাট গ্রামে। এই জিরাট গ্রামে এই যে বিস্তীর্ণ যে মাঠগুলো দেখছেন, এসবই একটা সেচ প্রকল্পের আন্ডারে, জিরাট কৃষি সেচ প্রকল্পের আন্ডারে এখানে প্রায় 150 বিঘা জমিতে আপনার চাষাবাদ হয়েছে।
জিরাট কৃষি সেচ।
তো এই সেচ প্রকল্পের যে পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন, আমরা এখন তার কাছে আসছি। ফারুক আঙ্কেল, আপনি বলেন যে আমাদের তো এই মাঠে সবই তো রড মিনিকেট, এখানে শুধুমাত্র আমার একটা জমিতে এই ব্রি ধান 108 চাষ করছি। তো এ বিষয়ে ধানের ফলন এবং গ্রোথ দেখে কি বুঝতেছেন, এ বিষয়ে আপনাদের মতামত দেন।
আমি ফারুক বিশ্বাস, জিরাট কৃষি সেচ প্রকল্পের পরিচালক, রূপদিয়া সদর, যশোর। বৈশিষ্ট্য হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে ধান চাষ করছি। সর্বপ্রথম আমাদের এলাকায় 28 ধানের প্রচলন ছিল, পরবর্তীতে রড মিনিকেট নাম করে যে ধানটা আসলো, আমরা বিগত কয়েক বছর এই ধানটা চাষ করছি। কিন্তু এই বছর যে 108 ধানটা মিজানের মাধ্যমে আমাদের এখানে চাষ হয়েছে, এই ধানটার বৈশিষ্ট্য দেখে আসলে আমরা খুব আশাবাদী যে রড মিনিকেটের থেকে এই ধানটা একরে 20 মণ ধান বেশি ফলন হবে। এটা বাস্তবভাবে আমরা দেখতে পাচ্ছি যে রড মিনিকেট 70 থেকে 80 মণ সর্বোচ্চ ফলন আমরা পাইছি। এবছর ধানের বৈশিষ্ট্য হচ্ছে রড মিনিকেটের বাল আগের মতো নাই, ছোট হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, আর বিভিন্নভাবে বীজ উৎপাদন করার কারণে এই বিষয়টা হয়েছে। আর যে রড মিনিকেটের পাশাপাশি যে ধানটা 108 চাষ হয়েছে, এই ধানটার বৈশিষ্ট্য হচ্ছে একরে 95 থেকে 100 মণ, 100 মণ শিওর হবে আশা করি। তার বৈশিষ্ট্য আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে 108-এর একটা গোছা আমি ধরছি, পাশাপাশি রড মিনিকেটের একটা গোছা ধরছি। এখানে ধান আছে সর্বসাফল্য 100 গ্রাম, আর এখানে ধান আছে 300 গ্রাম, 250 থেকে 300 গ্রাম ধান। এটাই বৈশিষ্ট্য প্রত্যেকটা, শুধু যে কম বেশি আমি দেখাচ্ছি না, আমি প্রত্যেকটা ধরে দেখাচ্ছি, এটাই বৈশিষ্ট্য। সেই হিসাবে আমরা কৃষক হিসেবে যেহেতু আমাদের চাষবাসের পরে নির্ভরশীল, সেক্ষেত্রে আমরা আগামীতে অবশ্যই 108 চাষ করব। যেহেতু একই খরচ করে যদি আমরা একরে 30 মণ ধান বেশি পাই, তাহলে তো আমাদের খরচের টাকাটা উঠে আসবে। এবং সারা বাংলাদেশের সকল চাষিকে আমি এই আহ্বান জানাবো যে আমরা যখন ধানের চাষই করতে হয় তখন অবশ্যই ফলনশীল ধান আমাদের প্রয়োজন, তাতে করে আমাদের লাভ হবে। সবাইকে আহ্বান জানাবো এই ধানটা আপনারা করুন এবং আগামীতে যারা চাষ করবেন প্রয়োজন বোধে যেখানে 108 ধানের চাষ হয়েছে আপনারা সেখানে গিয়ে স্বচক্ষে দেখতে পারেন।
আচ্ছা, এখানে একটা জিনিস বলি, সেটা হচ্ছে কি যে এই যে রড মিনিকেট যে অনেক ভাঁজ হয়ে গেছে, উঁচু নিচু হয়ে গেছে, এর জন্য দায়ী কারা?
এর জন্যই দায়ী আছে এক শ্রেণীর বীজ ব্যবসায়ী আছে এবং চাষিদের অসচেতনতাও আছে, যেহেতু তারা সুষ্ঠু পরিচর্যার মাধ্যমে বীজ উৎপাদন করে না, বিভিন্ন কোম্পানির কাছ থেকে বীজ কিনে নিয়ে আসে, কোম্পানি এই বীজটা সঠিকভাবে হয়তো সংরক্ষণ করেনি, যার জন্যই এই রড মিনিকেটের এই অবস্থা, যাত্রা বিলুপ্ত হয়ে যাবে আস্তে আস্তে।
যাত্রা হারায় যাচ্ছে, তো ধন্যবাদ ফারুক আঙ্কেল আপনার সুন্দর মতামতের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।